মলানা রোম বলেন পাঁচটি অবস্থায় সদা চুপ থাকুন নাম্বার এক যখন আপনি বুঝতে পারছেন কেহ আপনার শব্দ দ্বারা আপনার অনুভূতি বুঝতে পারবে না তখন চুপ থাকবেন নাম্বার দুই যখন আপনি কি বলতে হবে তা জানেন না যেটা বলবেন সেটার ব্যাপারে আপনার সন্দেহ হয় তখনও চুপ থাকুন নাম্বার তিন যখন কেহ অন্যের দুর্নাম করছে তখন তার সে কথায় অংশগ্রহণের প্রয়োজন নাই সেই সময় চুপ থাকুন নাম্বার চার যখন কেহ রাগান্বিত হয়ে চিৎকার চেঁচামেচি করতে থাকে তখন চুপ থাকুন নাম্বার পাঁচ যখন কেহ খুব আগ্রহ বলে নিজের জীবনের কোনো ঘটনা বর্ণনা করতে থাকে তখন চুপ থাকার চেষ্টা করুন তুমি এই ব্রহ্মাণ্ডে গুপ্তধনের খোঁজ করছ কিন্তু প্রকৃত গুপ্তধন তো তুমি নিজেই কেউ যখন কম্বলকে পেটাতে থাকে তখন সেটা কম্বলের বিরুদ্ধে নয় ধুলুর বিরুদ্ধে শব্দ দিয়ে প্রতিবাদ করো কণ্ঠ উঁচু করে নয় মনে রাখবে ফুল ফুটে যত্নে বজ্রপাতে নয় মোমবাতে হওয়া সহজ কাজ নয় আলো দেওয়ার জন্য প্রথমে নিজেকেই ফুটতে হয় সব কিছু জেনে ফেলায় জ্ঞান নয় জ্ঞান হল কি কি এড়িয়ে যেতে হবে বা বর্জন করতে হবে তা জানার নাম